নাটোরের নলডাঙ্গার বিভিন্ন গ্রামে ঘুরে বেড়াচ্ছে দলছুট একটি রেসাস বানর। নলডাঙ্গায় হঠাৎ করেই এই বানরটির আগমন ঘটেছে। কয়েকদিন থেকে নলডাঙ্গার বিভিন্ন স্থানে বিচরণ করছে বানরটি, আর স্থানীয়রা বানরটিকে দেখতে ভিড় করছেন সবসময়। তবে বানরটি এখনও পর্যন্ত কারো কোনো ধরনের ক্ষতি করেনি। বাংলাদেশ জীববৈচিত্র্য সংরক্ষণ ফেডারেশন বিবিসিএফ এর কেন্দ্রীয় প্রচার সম্পাদক ও পরিবেশবাদী সংগঠন সবুজ বাংলার সাধারণ সম্পাদক ফজলে রাব্বি সহ স্থানীয়রা জানান, অস্থির এই বানরটি গ্রামের ভিতর বিভিন্ন স্থানে ছুটে বেড়াচ্ছে। কখনো ছাদে, টিনের চালে, গাছের ডালে, আবার কখনো বাঁশঝাড়ে। কয়েকদিন ধরে এভাবেই বিচরণ করছে বানরটি। আর বানরটিকে দেখতে উৎসুক শিশু কিশোর থেকে শুরু করে সকল বয়সী মানুষজন। আবার অনেকেই শখ করে খাবারও দিচ্ছেন বানরটিকে। এটি একটি দলছুট রেসাস বানর। বানররা দল বেঁধে থাকে। কোনো কারণে হয়তো সে দল থেকে বিতাড়িত হয়ে লোকালয়ে চলে এসেছে। তাকে বিরক্ত না করা ও খাবার দেওয়া থেকে বিরত থাকলে হয়তো সে আবার তার দলে ফিরে যাবে।
প্রাইমারি খালি খবর দেখা পঞ্চায়েত যাচ্ছিল, ধারা লেগে ধরে আমি দিতে পারছিল, ওটা ধারা ধরে পঞ্চায়েত প্রাইমারি।
বানর হয়তো কোনো কারণে সে দল থেকে বিতাড়িত হয়েছে, এই জন্য সে লোকালয়ে বর্তমানে প্রবেশ করছে। এই জনগণ যেভাবে একে বিরক্ত করছে, বিরক্ত করা হবে না এবং হচ্ছে একে খাদ্য থেকে যদি বিরত রাখা হয় তাহলে সে আবার সে দলে ফিরে যাবে। এই বানরকে যদি কেউ ক্ষতি করতে না পারে সেজন্য আমরা জনসচেতনমূলক কার্যক্রম করতেছি।